কোনো এক শুক্রবারে সবাই মিলে আমরা একটি পিকনিকে গিয়েছিলাম। তো আমাদের পিকনিকের স্পটটা ছিল ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্কে নদীর ওই পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ময়মনসিংহ জেলা বিদ্যুৎ কমিটি থেকে একটি পিকনিকের আয়োজন করেছিল, তো সেখানে আমাদেরও ইনভাইট ছিল, তাই আমরাও গিয়েছিলাম। তো জয়নুল আবেদীন পার্কে এসে সকাল সকাল আমরা কিছু আচার এবং ভর্তা কিনে তারপর নৌকায় উঠে নদীর ওই পারে চলে যাব, কারণ আমাদের পিকনিকের স্পটটা ছিল নদীর ওই পারে। পিকনিক স্পটের জন্য আলাদা সবার জন্য নৌকা রাখা হয়েছিল। তো আমরা আমাদের স্পটে চলে এসেছি। তো এখানে কিন্তু পরিবেশটা খুব সুন্দর লাগছিল, হালকা মিষ্টি রোদ ছিল। আমরা এখানে আজকে সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত থাকবো। তো এখানে কিন্তু রান্নার আয়োজন শুরু করা হয়ে গেছে। আমরা অনেক লেট করে এসেছি। এখানে সবার জন্য চেয়ারগুলো গুছিয়ে রাখা হয়েছে। এখানে এসে বোরিং লাগবে, তাই আগে থেকে ভর্তা কিনে নিয়ে আসছিলাম, সেটা আগে খেয়ে নিচ্ছি। যেহেতু আমাদের খাবারের টাইম ছিল দুপুরবেলা, তাই আগে ভর্তাগুলো খেয়ে তারপর আইসক্রিম খেয়েছি। এখানে এসে আমরা সবাই অনেক বেশি গল্প করেছি। বিদ্যুৎ কমিটির অনেকগুলো পিকনিক আমি অ্যাটেন্ড করেছি। তো এখানে আসলে অনেক ভালো একটা টাইম স্পেন্ড করা যায়, সবাই মিলে অনেক খেলাধুলা, অনেক কিছু পারফরমেন্স এখানে অ্যাটেন্ড করা যায়। সব মহিলারা বসে গল্প করছিলাম, আর অন্য পাশে বাচ্চারা ওইখানে অনেক বেশি খেলাধুলা করছিল, ফুটবল নিয়ে এসেছিলো ওরা বাসা থেকে। তো কমিটির আরেকজন ভাইয়া গাছ থেকে বড়ই নিয়ে এসেছিলো, আমাদের সবাইকে দিয়েছিল। তারপর আমাদের সবার খাবারের সময় হয়ে গেছিলো। আমরা সবাই মিলে একটি বড় গাছের নিচে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য। তো এখানে আমাদের ছিল চিকেন রোস্ট এবং বেগুনের বড়া, গরুর গোস্ত এবং খাসির গোস্ত। পিকনিকের রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়, অনেকগুলো খাবার একসাথে রান্না করলে সত্যি কিন্তু দারুণ হয়। তো এখানে কিছু বাচ্চারা ফুল বিক্রি করছিল, তো আমরা সবাই মিলে ফুল কিনে নিয়েছিলাম। আমি দেখছিলাম যে কোন ফুলটা অনেক বেশি ভালো, তো আমার কাছে পিঙ্ক কালারটা বেশি ভালো লাগছিল, হালকা পিঙ্ক এবং হোয়াইট কালার মিক্সড করা ছিল। তো আমি সবাইকে একটা একটি করে ফুল দিব, তাই এখানে বেছে বেছে চারটি কালারের ফুল আলাদা করে নিয়েছি। আমি এই ফুলগুলো ওদেরকে দিয়ে আবার কিন্তু নিয়ে নিয়েছিলাম, এই যে এগুলো কিন্তু ওদের জন্য আমি নেইনি। আমাদের কিন্তু ওই দিন ফুলের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু যেহেতু বাচ্চা মানুষ ওরা ফুল বিক্রি করছিল তাই আমরা ফুলগুলো কিনেছিলাম, নাহলে কিন্তু আমাদের ফুল কেনার কোনো প্রয়োজনই ছিল না। আর এই ভিডিওটি ছিল আমাদের রমজান মাসের আগের ভিডিও। ফুল হাতে নিয়ে কিছু ভিডিও করলাম। আমাদের যেহেতু খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু আশেপাশের পরিবেশটা ঘুরবো। সচরাচর কিন্তু আমাদের নদীর এই পারটাতে আসাই হয় না। আজকে পিকনিকের স্পট এখানে পড়ায় কিন্তু আমরা এখানে এসেছি, নাহলে এই জায়গাটিতে সত্যিই আসা হয় না। কিন্তু এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, গাছগাছালি এবং পরিবেশটাও সত্যি অনেক সুন্দর ছিল। তো এখানে আমরা ফুফু ভাতিজি মিলে ঘুরছিলাম, কিছু ভিডিও বানাচ্ছিলাম, নদীর পাড়ে দাঁড়িয়ে থেকে কিছু।
দৃশ্য উপভোগ করলাম। এখানের পরিবেশটা কিন্তু সত্যিই ভালো লাগছিল। আর আমার বেশিরভাগ ভিডিও আমার ভাতিজি করে দেয়। আর পিছনে কিন্তু একটা আইসক্রিম ওয়ালা মামাকে দেখলাম।
এই
আইসক্রিমগুলো কিন্তু এখন একদমই দেখা যায় না, তো আজকে আমি এখানেই দেখলাম অনেকদিন পর। আমরা ওই দিন সারাদিন ওইখানে স্পেন্ড করার পর সন্ধ্যার একটু আগ মুহূর্তে আমাদের সকলের জন্য লটারির একটি খেলার ব্যবস্থা করা হয়েছিল।
এখানে
বাচ্চাদেরকে দিয়ে লটারির কাগজ তোলা হচ্ছিল। তো এখানে যারা সিনিয়র ছিল তারা কিছু বক্তব্য এখানে উপস্থাপন করলো। তো এখানে বাচ্চারা দেখলাম একটু পর পর একজন করে আসছে এবং টোকেনগুলো তুলছিল। প্রথম টোকেনের গিফট ছিল একটি অ্যান্ড্রয়েড মোবাইল। তো একজন ভাগ্যবতী নারী পেয়ে গিয়েছিল একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। তো ভাগ্যক্রমে আমিও একটি শেষ সময় একটি গিফট পেয়েছিলাম। তো আমি ভাবতে পারিনি যে আমারও এখানে নামটা বা আমার নাম্বারটাও এখানে উঠবে। লটারির এই মুহূর্তে সবাই কিন্তু কাছে এসে পড়েছিল। এতক্ষণ কিন্তু কেউ কাছে ছিল না, সবাই সবার মতো মজা করছিল, এনজয় করছিল। কে কে আমার ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কিন্তু আজকে কমেন্টে বলে যাবেন। শেষ মুহূর্তে কিন্তু আমার গিফটটিও আমি পেয়ে গিয়েছিলাম। এখানে সিনিয়র ভাইয়ারা আমাকে গিফটটি দিয়েছিল। তো ফাইনালি আমরা এখন নদীটা পার হয়ে আমরা একটু ফুচকা খেয়ে এখানে একটু মজা করছিলাম সবাই মিলে। দেখেন বাচ্চাদের মতো বড়রাও এখানে চলছিল, খেলাধুলা করছিল। ওই দিন আরও শুক্রবার থাকায় পার্কে কিন্তু অনেক মানুষ ছিল। আমি ওই দিন অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই আমি একটি জায়গায় বসেছিলাম আর ওরা ভিডিও করছিল, খেলাধুলা করছিল। আমি এগুলো বসে বসে দেখছিলাম। তো আমার কাছে খুব ভালোই লাগছিল। এই দিনটা অনেক বেশি স্পেশাল ছিল। আসলে সত্যি কথা বলতে সুন্দর মুহূর্তগুলো খুব শীঘ্রই জীবন থেকে হারিয়ে যায়। আমরা চাইলেও ভালো মুহূর্তগুলো আঁকড়ে ধরে রাখতে পারি না। বাস্তবতা কিন্তু সত্যি অনেক বেশি কঠিন হয়ে যায়।
কিন্তু।
এই কঠিনগুলোকে নিয়েই আমাদেরকে চলতে হয়, বাঁচতে হয়, এটাই বাস্তব কথা। আপনাদের কার কার ঈদ কেমন কাটলো তা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আশা করি সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ। খোদা হাফেজ সবাইকে।